H P EliteBook eight four zero G seven business সিরিজের এই মডেলটিতে Processor হিসেবে আমরা পাচ্ছি ten generation Core i seven processor, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. H P EliteBook eight four zero G seven এই এইচপির বিজনেস সিরিজের এই মডেলটি আমাদেরকে Processor হিসেবে দিচ্ছে Intel ten generation Core i seven processor, যেটিতে প্রাইমারি Memory থাকবে ষোলো জিবি, এটি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। খুব সহজেই র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করা যাবে, অর্থাৎ বাড়ানো যাবে। প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স হিসেবে পেয়ে যাচ্ছি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স এবং এটি যেটি ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি এটি চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের একটি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে থাকবে প্রাইভেসি শাটার সহ একটি ওয়েবক্যাম এবং ডিভাইসটির সি পার্ট আমরা দেখতে পাচ্ছি এইচপির কিপ্যাড, যেটি এটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড এবং যেটি জয়স্টিক কিপ্যাড। এবং ডিভাইসটি কিন্তু আমরা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি Bang and Olufsen technology sound system, থাকবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, থাকবে ফোর ফিঙ্গার টেপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড। আমরা পোর্টগুলো যেগুলো দেখতে পাচ্ছি এই ডিভাইসটিতে সিম কার্ড স্লট থাকবে, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট দেখতে পাচ্ছি আমরা, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে এবং এটি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট। এই পাশটিতে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটি ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট থাকবে, পাশাপাশি দুটো টাইপ ইউএসবি পোর্ট এবং audio plus microphone three point combo jack. ঠিক তার পাশেই আমরা দেখতে পাচ্ছি স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। এইচপির বিজনেস সিরিজের ten generation Core i seven দিয়ে eight four zero G seven এই প্রোডাক্টের বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল, কালার কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে, যেটির প্রাইস আমরা রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।